এই তোরা কিন্তু একটু বেশি লাফাচ্ছিস, ভুলে যাস না এটা প্রবাস, বাংলাদেশ না।
স্যার, স্যার আপনার পায়ে পড়ি স্যার, আমার মাকে শেষ দেখাটা দেখার সুযোগ করে দিন স্যার। তুই তো তারপরও তোর মাকে ভিডিও ফোনে দেখতে পারিস, আমার তো সেই কপালটাও নাই। আর আমার মাঝে ভিডিও ফোন চালাইতেই পারে না।
আমার মায়ও তো ফোন চালাতে পারে না। আমার বাসায় যে ছোট বোনটা আছে না, ও ফোন দেওয়া দুই করে।
তোরও ছোট বোন আছে? আমার ছোট বোনটা না এইবার ঈদে ঈদে মার্কেট করার জন্য টাকা চাইছিল, কিন্তু স্যাররা তো টাকাই দিল না, স্যালারিটাই আটকাই দিছে। এই জন্য বোনটাকে মার্কেট করেও দিতে পারি নাই।
বন্ধু, আমারও তো একে দশা রে। তাছাড়া সামনে বোনটার বিয়ে, টাকা পয়সাও নাই। স্যার তো টাকা পয়সাও দিতেছে না, কেমনে যে টাকা পয়সা ম্যানেজ করি।
কিরে, এটা কি মামার বাড়ির বাংলাদেশ পেয়েছিস? এটা প্রবাস, বসে থেকে কি তোকে বেতন দিবে? আর এভাবে বসে আছিস কেন? কাজ কে করবে? আমি?
না স্যার, ওই কাজ করতে করতে একটু ক্লান্ত হয়েছি তো, তাই একটু জিরাচ্ছি আর কি। তাছাড়া স্যার আপনি তো আগের মাসের স্যালারিটাও দেন নাই, আর এই মাসের স্যালারিটাও দিতেছেন না। আমাদেরও তো একটা ফ্যামিলি আছে স্যার।
এই তোরা কিন্তু একটু বেশি লাফাচ্ছিস, ভুলে যাস না এটা প্রবাস, বাংলাদেশ না।
স্যার, কিছু কথা বললেই আপনাদের কাছ থেকে এরকম কথা শুনতে হয়। আমাদেরও তো ফ্যামিলি আছে স্যার, আমাদেরকেও তো চলতে হয়।
বেশি লাফালাফি করিস না, মনোযোগ দিয়ে কাজ কর।
কি বলবি, উচিত কথা বললেই তো গায়ে লেগে যায়।
কি আর করবি, এটাই প্রবাস জীবন।
কাজ কর।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে কেমন আছিস?
ভালো আছি ভাই, আপনি কি ব্যস্ত আছেন?
হ্যাঁ রে, একটু ব্যস্ত। প্রবাসে কি ফ্রি থাকা যায়?
ভাই একটু সাইডে গিয়ে বসেন, একটা কথা ছিল।
আচ্ছা দাঁড়া। হ্যাঁ বল।
ভাই আসলে আপনার মা তো আর বেঁচে নাই ভাই।
কিরে, কি হলো তোর?
কয় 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 আমার মা বলে আর বেঁচে নাই।
চল তো স্যারের কাছে যাই, তোকে ছুটি নিয়ে দেওয়ার ব্যবস্থা করি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা তোমাদের?
স্যার, এর দেশের বাড়ি থেকে ফোন দিয়েছিল, এর মা নাকি আজকে মারা গিয়েছে।
হুম, এটা আসলেই দুঃখের বিষয়।
স্যার, স্যালারিটা দিয়ে কি যদি কয়েকদিন ছুটি দিতেন তাহলে ও ওর মাকে শেষ দেখাটা দেখে আসতে পারতো।
এই, তুমি কি দালাল সেজেছো? স্যালারি দেবো না দেবো সেটা আমার ব্যাপার, ছুটি যদি চেয়েছে ভেবে দেখতে পারি।
স্যার, স্যার আপনার পায়ে পড়ি স্যার, আমার মাকে শেষ দেখাটা দেখার সুযোগ করে দিন স্যার।
দেখো, ছুটি তো হবে না, গত মাসের স্যালারিটা দিয়ে দেবো, ওটা তুমি বাসায় পাঠিয়ে দিও।
স্যার আজকে যদি স্যার আপনার মা মারা যেত স্যার, তাহলে তো ঠিকই স্যার আপনি চলে যেতেন স্যার, কিন্তু আমরা অসহায় দেখে আমরা কি আমাদের মাকে শেষ দেখাটাও দেখতে পারবো না স্যার?
এই, তুমি কিন্তু বেশি কথা বলতিছো, আর যদি বেশি কথা বলো তোমার সামনের মাসে যে স্যালারিটা দিতে চাইছিলাম এটাও দিব না, আটকাই দিব।
চল, বলে লাভ নেই।
একজন প্রবাসীর জীবন কেমন হয়ে থাকে তারই কিছু ক্ষুদ্র অংশ এই ভিডিওটিতে তুলে ধরা হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।